জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঘোষণা করা হলো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের ফল। এবারের নির্বাচনে দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদের জন্য সভাপতি পদে জয়ী হয়েছেন অভিনেতা মিশা সওদাগর। সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেছেন অভিনেতা মনোয়ার হোসেন dipjol. নির্বাচনে সহ সভাপতি পদে জয় পেয়েছেন মাসুম পারভেজ রুবেল ও ডি এ তায়েব। সহ সাধারণ সম্পাদক পদে জিতেছেন আরমান। সাংগঠনিক সম্পাদক পদে জয়লাভ করেছেন জয় চৌধুরী। এছাড়া আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন আলেকজান্ডার বো।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
দফতর ও প্রচার সম্পাদক পদে জয় পেয়েছেন জ্যাকি আলমগীর। শুক্রবার সকাল নয়টায় শুরু হয় ভোট গ্রহণ, শেষ হয়েছে বিকেল পাঁচটায়। এদিন উৎসব মুখর পরিবেশে ভোট দিয়েছেন চারশো পঁচাত্তর জন শিল্পী। নির্বাচনে মোট ভোটার ছিলেন পাঁচশো সত্তর জন। এই নির্বাচনে ছয় জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আটচল্লিশ প্রার্থী। প্রতিদ্বন্দ্বী দুই প্যানেলের মধ্যে একটি জোটে ছিলেন মিশা ও dipjol, আরেক প্যানেলে ছিলেন মাহমুদ কলি ও nipun akter. নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে ছিলেন খোরশেদ আলম খসরু, সদস্য হিসেবে ছিলেন এ জে রানা ও বি এইচ নিশান। নির্বাচনে সভাপতি পদে মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি পেয়েছেন একশো সত্তর ভোট। সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন dipjol পেয়েছেন দুইশো পঁচিশ ভোট। ষোলো ভোট কম পেয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী nipun akter, তিনি পেয়েছেন দুইশো নয় ভোট। শনিবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ফলাফল ঘোষণা করা হয়। সহ সভাপতি পদে জয়ী হয়েছেন মাসুম পারভেজ রুবেল ও ডি এ তায়েব। তারা ভোট পেয়েছেন যথাক্রমে দুইশো একত্রিশ ও দুইশো চৌত্রিশটি। সহ সাধারণ সম্পাদক আরমান পেয়েছেন দুশো সাঁইত্রিশ ভোট। সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী দুইশো পঞ্চাশ ভোট পেয়েছেন। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো দুইশো ছিয়াশি ভোট, দফতর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর দুইশো পঁয়তাল্লিশ ভোট, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামনুন হাসান ইমন দুইশো পঁয়ত্রিশ ভোট এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল পেয়েছেন দুইশো একত্রিশ ভোট। কার্যনির্বাহী সদস্য পদে মিশা dipjol পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন নয় জন। সুচরিতা পেয়েছেন দুশো আটাশ ভোট, রোজিনা দুশো তেতাল্লিশ ভোট, আলিরাজ দুশো উনচল্লিশটি, সুব্রত দুশো ষোলোটি, দিলারা ইয়াসমিন দুশো আঠারোটি, শাহনূর দুশো পঁয়তাল্লিশটি, নানা শাহ দুশো দশটি, রত্না কবির দুশো তেষট্টিটি এবং চুন্নু পেয়েছেন দুশো আটচল্লিশ ভোট। অন্যদিকে কলি nipun পরিষদ থেকে রিয়ানা পারভিন পলি দুশো বিশ ভোট এবং সনি রহমান দুশো ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নিপুণের প্যানেল থেকেই খলনায়ক ডনকে হারিয়ে ক্রীড়া সম্পাদক পদে বিজয়ী হন চিত্রনায়ক ইমন।
এবারের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে মিশা dipjol প্যানেলেরই জয় জয়কার। শুরু থেকেই তাদের জয় আঁচ করতে পেরেছিলেন অনেকে। বিজয়ী হয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় dipjol বলেন, আমরা সবাই এক, সবাই একসঙ্গে কাজ করব। একই কথা বলেন মিশা। সবাই মিলে কাজ করার প্রতিশ্রুতিও দেন তিনি। অন্যদিকে মিশা ও ডিপজলকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিয়েছেন nipun. শিবলি আহমেদ, কালবেলা।